আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যেটা ভালো লাগবে আপুরা নিয়ে নিবেন আর আমাকে জানাবেন আজকে কিনা, কারণ একটু নেটওয়ার্কের ইস্যু আছে বলে মনে হচ্ছে, বারবার একটু নেটওয়ার্ক মানে কানেকশনটা একটু দুর্বল আমাদের। আমাকে একটু জানাবেন যে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। আপু একটু চেক করবেন তো আমাদের আসলে লাইভটা ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। আপুরা যারা আমাকে দেখতে পাচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমি হচ্ছে একদম এই কমেন্ট টমেন্ট আসলে দেখতে পাচ্ছি না। আজকে তিনটা কালেকশন দেখাবো, তিনটাই অনেক সুন্দর এবং কালার গুলো অনেক ডিফারেন্ট, কোনো কালারের সাথে কোনো কালারের একদমই মিক্স হবে না, তিনটা কালারই ডিফারেন্ট ডিফারেন্ট কালার। এবং আমার এই কালারটা এরকম পেস্ট অথবা পেস্তা কালার আমার খুব ভালো লাগে, এ কারণে আমি হচ্ছে পেস্তা কালারটা দিয়ে লাইভ শুরু করলাম। হ্যাঁ, তিনটা কালারই যদিও অনেক সুন্দর, তারপরও আমি হচ্ছে গিয়ে এইটাই চুজ করেছি পরার জন্য। আমাদের পকেট বোরখাগুলোর সচরাচর প্রাইস হয় 1500 থেকে 1800 টাকা। ম্যাটেরিয়ালের প্রাইস অনুযায়ী এটা ভ্যারি করে। যদি আমরা যে রোলটা দিয়ে বানাচ্ছি সেটা যদি আমরা দেখা যায় যে একটু কমের মধ্যে নিয়েছি, তাহলে দেখা যায় 1500 টাকাতে দিতে পারি। ঠিক আছে আপু, 1500 টাকাতে দিতে পারি। আবার যদি কোনো একটা রোল কস্টিং যাবো, চট করে মানে ঘড়িটা খুলে আমি পকেটে রেখে দিতে পারি। একটু আংটি টাংটি পরে আছি, আমার ঘড়ি আংটি ব্রেসলেট পরায়, মানে এগুলো আমার একটু শখ আছে, সো আমি এগুলো রেগুলার লাইফে একটু বেশি পরে থাকি। তো দেখা যায় যে চট করে খুলে আমি পকেটে রেখে দিলাম, হ্যাঁ, তারপর অজু করলাম বা খাচ্ছি, হাতটা ধুলাম, এই জিনিসগুলো আমার জন্য ইজিয়ার হয়। হ্যাঁ, এ কারণে আপনাদের বলছি যে যারা যারা পকেটটা দুইটা আশা করেন, আমরা একটা দেই যাতে করে মানে কস্ট একটু কম পড়ে আর হচ্ছে গিয়ে সবার জন্য কনভিনিয়েন্ট হয়। আর এটা একদমই ওয়ান কাটে বানানো, এই ড্রেসে এই বোরখাতে কোনো ডিজাইন নেই। ইভেন এটাকে আমি গাউনও বলি না, এটাকে আমি বোরখা বলি। এটা একদম ওয়ান কাটে বানানো, আর ট্রাস্ট মি এটার মধ্যে কোনো ডিজাইন নাই, ডিজাইন কিছুই নাই। এটা জাস্ট একটা মানে এটা একটা বোরখার স্যাম্পল, মানে এত এত একটা বেসিক ডিজাইনের বোরখা হচ্ছে এটা, খুবই বেসিক ডিজাইন। এটার গলাটা অবভিয়াসলি গোল গলা, আমাদের যে কোনো ড্রেসের গলায় হচ্ছে এরকম গোল গলা থাকে। হাতেও কোনো এক্সট্রা ডিজাইন নাই, জাস্ট হচ্ছে এখানে সেম একটা ম্যাটেরিয়াল দিয়ে এখানে একটু প্যাটার্ন ওয়ার্ক করা হয়েছে, জাস্ট একটা normal pattern work, nothing else. খুব ভালো লেগেছে। নর্মালি হচ্ছে অবশ্যই ঈদ করার জন্য, সো আপুর ঈদে ফ্যামিলিকে প্রায়োরিটি দিয়ে ইনফ্যাক্ট তার সাথে আমাদের শোরুমও ভিজিট করতে এসেছেন, এটা জানতে পেরে খুবই অনার্ড ফিল করেছি আমরা এবং আমাদের full team. Thank you so much আপু, এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আপনাকে এবং আপনার ছোট বোনের জন্য অনেক অনেক ভালোবাসা। যেহেতু আপুর পার্সেল গুলো সবই কিন্তু আপুর ছোট বোন রিসিভ করে, যেহেতু উনি দেশের বাইরে থাকে, উনাদের ফ্রেন্ড মানে এত ফ্রেন্ডলি একটা বিহেভিয়ার, মানে সিস্টার্সহুড আমার খুব ভালো লেগেছে, মানে আমার নিজের বোনের কথা মনে পড়ে গিয়েছে। Thank you so much আপু ভিজিট করার জন্য আমাদের স্টোর।
হাই আপু, আরশি আপু, হ্যালো, কেমন আছেন? আমি যেটা পরেছি এটা প্রাইস 1800 টাকা। আমাদের কিন্তু পকেট বোরখাগুলো 1500 থেকে 1800 টাকার মধ্যে, কোনোটা দেখবেন আমরা 1600 টাকাতে দিয়েছি, কোনোটা 1500 টাকাতে দিয়েছি। আজকের গুলো সবগুলো হচ্ছে 1800 টাকা। এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন ম্যাটেরিয়াল তো সেম আপু, তাহলে 1500 আবার কোনোটা 1800 কেন? এটা হচ্ছে রোলের আমাদের এখন আমাদের অনলাইনে আছে, আপনি চাইলে নিতে পারবেন হ্যান্ড স্লিভটা, এটা আমরা অনলাইনে দিতে পারবো। হ্যান্ড স্লিভটা আমি এ কারণে পরেছি যেহেতু আমি অনেক কথা বলবো এবং ভিডিওটা রেকর্ডেড থাকবে, এবং এটা যেহেতু হাতটা আমরা একটু লুজ রেখেছি, যেহেতু গরমের কথা চিন্তা করে এরকম লুজ রাখা আপু, একদম টাইট হয়ে থাকলে খুবই গরম লাগে, ভালো লাগে না। সো আমরা এই কারণে লুজ রেখেছি। আর যেহেতু আমার ভিডিওটা রেকর্ডেড থাকবে, অনেক কথা বলি আমি লাইভের মধ্যে, এ কারণে আমি হচ্ছে এখানে হ্যান্ড স্লিভ পরে ফেলেছি। স্কিন দেখা যাবে এজন্য আমি কিন্তু হ্যান্ড স্লিভ পরিনি, জাস্ট হচ্ছে এরকম হলে এটা উঠে আসবে একটু, এ কারণে পরেছি। হ্যাঁ, এটা কত টাকা করে আমরা সেল করছি আপু? এগুলো 250 টাকা করে। এগুলো অনলাইন শোরুম সব জায়গাতে পাবেন 250 টাকা। আমার হ্যান্ড স্লিভটা কিন্তু এই যে এই পর্যন্ত যেটা থাকে না আপু, এখানে একটু এরকম নেটের মতো এন্ড ওই স্টাইলেরটা আমি কিন্তু একটু উল্টা করে পরছি। হ্যাঁ, ওই সাইডটা এই সাইডে দিয়ে পরছি, হ্যাঁ, উপরের পোর্শনটা এটা রেখেছি। সো কেউ এরকম মনে করবেন না যে বর্ষাপু একটা লাইভে দেখিয়েছে আর একটা সেল করা হচ্ছে না, এটা আমি উল্টা করে পরছি, যেটা সত্য কথা, আপনি দেখলে বুঝতে পারবেন না, বাট এটা হচ্ছে একটু আমি উল্টা করে পরছি, যার কারণে এরকম দেখাচ্ছে। তো আমি সেকেন্ড যেই বোরখাটা সেটাতে যাব। সেকেন্ড বোরখাটা খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ইয়েলো কালার, খুবই কিউট। এটার প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর, আমাদের প্রত্যেকটা প্রিন্ট সুন্দর আজকে। এটাও 1800 টাকা, চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আপনি যদি একটু ক্লোজলি খেয়াল করেন, এটা কিন্তু একদমই দেখা যাবে যে খুবই কাছাকাছি একটা প্রিন্ট, হ্যাঁ, খুবই কাছাকাছি প্রিন্ট। এই যে দেখেন, আর এটার মধ্যে না এইখানে দেখেন, এইটা এখানে হচ্ছে একটু পার্পল কালার আছে, এ কারণে এটার সাথে আমি একটা পার্পল হিজাব চুজ করছি। আপু আমাকে একটা পার্পল হিজাব দিন তো, যেটা আমি এটার সাথে পরবো। এটার সাথে হচ্ছে আমি একটা পার্পল হিজাব চুজ করেছি পরার জন্য, অ্যালেক্স ফেব্রিক দিয়ে বানানো। যারা হচ্ছে এরকম আমাদের এই টাইপের ফেব্রিকটা পছন্দ করেন, অ্যালেক্স ফেব্রিক, অথবা যারা এই টার্মটার সাথে পরিচিত যে রয়্যাল সিল্ক ফেব্রিক, যারা পছন্দ করেছেন তারা এই অ্যালেক্স ফেব্রিকটাও পছন্দ করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, একদম খুবই কাছাকাছি এবং খুবই আমি বলবো যে টেক্সচারের দিক দিয়ে বলেন বা কমফোর্টের দিক দিয়ে বলেন, খুবই কাছাকাছি দুটো ম্যাটেরিয়াল। আমি তো দুটোই পরেছি, সো আমি জানি দুটোই কিন্তু খুবই কাছাকাছি, অ্যালেক্স ফেব্রিক আর হচ্ছে আপনার রয়্যাল সিল্ক ফেব্রিক। যারা রয়্যাল সিল্কের অনেক বেশি বড়, অনেক বড় ভক্ত, তারা হচ্ছে চোখ বন্ধ করে নিতে পারবেন, আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, প্রত্যেকটাই খুবই খুবই সুন্দর আর কমফোর্টেবল। এটার সাথে না আমি এই হিজাবটা পরবো, আমি আপনাদের জন্য ছবি আপলোড করব আর ভিডিও দিব, তখন দেখতে পারবেন। এটা সামনে থেকে দেখলে আপনারা বুঝবেন। এটা হচ্ছে এখানে একটু আমি তো একটু কন্ট্রাস্টে পড়তে চাচ্ছি, আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে কন্ট্রাস্টে ভালো লাগবে কিনা। আমি অল ইয়েলো যেতে চাচ্ছি না এটার সাথে, হ্যাঁ অল ইয়েলো চাইলে পরা যাবে, বাট আমার মনে হচ্ছে যে এরকম একটা লাইট পার্পল কালার মনে হয় এটার সাথে অনেক ভালো লাগবে। লাইলা আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। বর্ষা আপু পেস্তা কালারে তোমাকে মাশাআল্লাহ খুব মিষ্টি লাগছে। Thank you so much আপু, thank you so much, অনেক অনেক ভালোবাসা। মারুফা আপু কবে লাইভে আসবেন, ওনার কাছে আমার কিছু কোয়েশ্চেন ছিল। মারুফা আপু আসলে লাইভ করার সময় পান না বেশি, এ কারণে আমার লাইভ করা হয়। এখন আপু কবে আসতে পারবে এ বিষয়ে আমি শিওর জানি না, কারণ আপুর যে স্ক্যাজুল অনেক হেক্টিক একটা স্ক্যাজুল, অনেক কিছু মেনটেন করতে হয়, তাই না? আমি দেখা যায় যে দিনে আমার একটা শোরুমে আসলেই হয়, যে কোনো শোরুম যেটা আমার ইজিয়ার হয় আমার লাইভ করার জন্য। বাট মারুফা আপুর স্ক্যাজুল এরকম থাকে যে আমাদের অফিসে যেতে হয়, আমাদের এমনও থাকে যে আপু একদিনে 3টা আউটলেট ভিজিট করতে হচ্ছে আপুকে, এরকমও হেক্টিক স্ক্যাজুল আপুর থাকে। এ কারণে আমরা কেউই শিওর বলতে পারছি না যে আদৌ আপুর সাথে কবে লাইভ হবে বা আপু উনি কবে লাইভ হবে। আচ্ছা, এইটা হচ্ছে আমার সেকেন্ড কালেকশনটা, এটাও চাইলে আপনারা নিতে পারবেন। এটার সাথেও কিন্তু একটা পকেট আছে, আপনারা যারা পকেট পছন্দ করেন একটা করে পকেট আছে। প্রাইস 1800 টাকা। ভালো লাগবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তাহলে এটার সাথে এটাই পরি, তাই না? আমার কাছেও মনে হলো যে অল ইয়েলো আমি যাব না, আমি একটা কন্ট্রাস্টে পরবো। এটা যেহেতু আমি একদম সেম কালার পরেছি, সো আমার মনে হলো যে এটার সাথে একটু কন্ট্রাস্টে পরি, এটাও কিন্তু ভালোই লাগছে। এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। 3 নম্বর যে আজকে টোটাল 3টা কালেকশন দেখাবো, 3 নম্বরে যেটা এবং সবার লাস্টে যে কালেকশনটা দেখাবো আজকে নতুন, সেটা হচ্ছে এটা। দেখেন একদম ডিপ পার্পল, ডিপ পার্পল, খুবই সুন্দর একটা পার্পল কালার, অনেকদিন পর আমাদের স্টকে আসছে। এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। এটার হাতে কিন্তু দেখেন আমরা এরকম জাস্ট একটা বর্ডারের মতো করে দিয়েছি এইখানে, হ্যাঁ একটা বর্ডারের মতো করে দেয়া আছে জাস্ট। এটা আমি একদম বলবো simple design, simplest design, just এটার মধ্যে আর কিছু নাই। সত্যি কথা এটা ওয়াশ করা অনেক সহজ। যাদের স্টুডেন্টস তোমরা যারা আছো যে তোমরা বাইরে থেকে বাইরে থাকো, ফ্যামিলির সাথে থাকো না, সো একটা কিন্তু খুবই দেখা যায় আমাদের লাইফ স্টাইলটা তখন একটু খুবই অন্যরকম হয়ে যায়, তাই না? আমরা যদি যারা হলে থাকি, তাই না, যারা হলে থাকি বা রুম শেয়ারে আছি বা ফ্ল্যাট শেয়ারে আছি, সো আমরা পুরো একটা অনেক বড় জায়গা পাই না, আমাদের একটা শর্ট একটা অল্প একটা জায়গার মধ্যে মেনটেন করতে হচ্ছে। তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো, এটা ওয়াশ করা খুবই সহজ এবং খুবই ইজিলি এটা ড্রাই হয়ে যায়, হ্যাঁ। আর এটার মধ্যে এক্সট্রা কোনো ডিজাইন নাই, এটা আমি সরাসরি লাইভে সবসময় বলি, পকেট বোরখাতে কোনো ডিজাইন নাই, এটা জাস্ট কমফোর্ট, কমফোর্টের জন্য খুবই ভালো। আমি মনে করি কি এটার যে প্রিন্টটাই একটা ডিজাইন, এইটার যে প্রিন্টটা এত সুন্দর হয় যে এটা দেখার পরে আর এক্সট্রা করে অন্য কিছু দেখার দরকার হয় না, এত সুন্দর এত ফ্লেক্সিবল একটা ডিজাইন হচ্ছে।
মানে এই প্রিন্ট গুলো আমরা দেওয়ার চেষ্টা করি, যাতে করে এক্সট্রা ডিজাইন, ফ্রিল, কুচি, এখানে ওখানে ডিজাইন, এগুলোর কোনো দরকার হয় না। প্রিন্টটাই সুন্দর, কমফোর্টেবল এবং প্রাইস কম। মানে পকেট বোরখা হচ্ছে এটার জন্য ভালো। হ্যাঁ, একদম সিম্পল। আমার কাছে মনে হয় সিম্পল জিনিসই ভালো। হ্যাঁ, সেটা লাইফস্টাইল হোক, মানুষ হোক, কাপড় হোক, সিম্পল জিনিসই ভালো এবং টেকসই। ঠিক আছে, সিম্পল জিনিস ভালো এবং টেকসই। লং কত? চারটা সাইজে আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। একটু পেজে কথা বলে নিতে হবে। আপনাদের লাইভ আর আপুরা অনেক চেঞ্জ করেন, আপনাদের লাইভ আর আপুরা অনেক চেঞ্জ করেন। বুঝলাম না আপু আপনার কথা, অনামিকা খান আপু। আমরা লাইভ চেঞ্জ করি মানে আমি কিন্তু লাইভ করি, আমাকে কি অন্য মানুষের মতো লাগতেছে? আপু পান্থপথ থেকে শোরুমে কি হ্যান্ড স্লিভ গুলো আছে যেগুলো পরে আছেন? হ্যাঁ ফাইজা আপু আছে, আসসালামু আলাইকুম। এটা আছে এবং আরো অনেক কালারে আছে। আমি ব্ল্যাকটা দেখাই। এই আমি যেটা পরেছি সেটা কোনটা আপু জানেন? সেটা হচ্ছে এই যে এইটা, এই পোর্শনটা আমি এই সাইডে দিয়ে পরছি। আমার হচ্ছে মানে এইখান থেকে ঢাকা থাকলে আমার ভালো লাগে আর কি, কমফোর্টেবল লাগে, যার কারণ আমি ড্রেস ট্রেস রেডি হওয়ার পরে মেকআপ একটু হালকা পাতলা মেকআপ করি। তো এটা কিন্তু এই যে এই স্টাইল, এটা আমি উল্টা করে পরছি। আপনারা এই ট্রিকটা কাজে লাগাতে পারেন যদি আপনার ফুল হ্যান্ড এ পর্যন্ত ঢাকতে ওই সময় দরকার না হয় বা ইচ্ছে না করে, তাহলে উল্টা করে পরে ফেলতে পারেন। এগুলো 250 টাকা করে। এগুলোর শুধু এটা না, আরো অনেক কালার আছে। কালার গুলো দেখানো তো মনে হয় ঠিক হবে না, যেটা ঠিক হবে না ওটাই মানুষ বেশি করে নাকি। গোল্ডেন কালারও আছে, আমি একটু বলি আপনাদের, গোল্ডেন কালারও আছে, তারপরে অ্যাশ কালার আছে। আবার এই যে দেখেন গোল্ডেন কালার এরকম একদম যদি আপনি পুরো হাত ঢাকা চাচ্ছেন তারা নিতে পারবেন। এগুলো শুধুমাত্র শোরুমে আছে, পুরো হাত ঢাকা থাকবে। ও বাবা, এখানে আবার একটা এমব্রয়ডারিও আছে। এই যে এগুলো হচ্ছে আপনি 250 টাকা এটারও প্রাইস। এগুলো হচ্ছে শোরুম থেকে নিতে হবে, শোরুমে এসে নিবেন আপুরা। হ্যাঁ, এগুলো হচ্ছে শোরুম থেকে আপনারা দেখে শুনে কেনাকাটা করবেন। সো আজকের লাইভে হচ্ছে একটু সামারি করে দেই। আচ্ছা, এটার সাথে আমি কি পরছি দেখেন, এইটার সাথে হচ্ছে আমি এই মানে গোল্ডেন কালার যেই হিজাবটা এটা পরছি। আপনারা একটু আমাকে বলেন এটাই ভালো হবে না? আমার কাছে মনে হলো অল পার্পল পরবো না, কেন জানি না, আমার মনে হলো অল পার্পল পরবো না, পার্পল হিজাব আমাদেরও আছে। আমার এটাই হচ্ছে পরতে ইচ্ছে হলো, আমি এটা পরে ছবি তুলেছি। আপনারা আমাকে একটু কমেন্ট করবেন যে এটা ঠিক আছে কিনা। কি কাপড় এটা? অ্যালেক্স ফেব্রিক। আপু 52 সাইজ হবে আর প্রাইস কত? 52 সাইজ হবে, প্রাইস 1800 টাকা করে। আপু আপনাদের প্রতিষ্ঠান থেকে কেউ নিজের প্রতিষ্ঠানের নামে আপনাদের প্রোডাক্ট তৈরি করে নিতে পারবে? মানে কাস্টমাইজ করে নিতে চাইলে সর্বনিম্ন কত পিস আবায়ান গাউন করতে হবে? আপনি একটু কষ্ট করে আমাদের পেজে ইনবক্স করুন। হ্যাঁ, পেজে ইনবক্স করুন। আমি জানি না এই বিষয়ে সঠিক তথ্য, একটু পেজে ইনবক্স করুন। এবং দেখা যায় যে জানলে পরেও এগুলো হচ্ছে একটু ইনবক্সে কথা বলাটা আমার কাছে মনে হয় ভালো, কাইন্ডলি পেজে ইনবক্স করবেন। আজকে লাইভে তিনটা আমাদের কালেকশন, তিনটা হচ্ছে 1800 টাকা করে, তিনটে অ্যালেক্স ফেব্রিক অথবা রয়্যাল সিল্ক টাইপের ফেব্রিকটা। রয়্যাল সিল্ক যারা চেনে তারা তো চিনেন, আর অ্যালেক্স ফেব্রিকটা অনেকে একটু কনফিউজ হয়ে যাবেন, বাট রয়্যাল সিল্কের মতো একদম আপনি 19-20 আপনি বুঝতে পারবেন না, আমি বুঝতে পারি না কোনটা রয়্যাল সিল্ক আর কোনটা অ্যালেক্স ফেব্রিক। একদম আপনার টেক্সচারের দিক দিয়ে, কমফোর্টের দিক দিয়ে সেম, আপনার ভালো লাগবে। 1800 টাকা করে এগুলার প্রাইস। এখন কিন্তু খুবই হাইপড আমাদের এই কালেকশন গুলো। গরম যেই হালে পড়ছে, আজকে গরমে আমার অবস্থা খারাপ, আজকে আমার গরমে অবস্থা খারাপ। আমি অফিসে গিয়ে বলছি এসিটা অন আছে, এসিটা অন আছে কিনা, এরকম অবস্থা অফিসে গিয়ে সাথেই। তো গরমের মধ্যে আমরা যারা পর্দা করি তাদের জন্য কিন্তু এগুলো খুবই ভালো হবে। প্রাইস হচ্ছে এগুলার হচ্ছে আপনার 1800 টাকা করে তিনটায়, চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আরো কিছু পকেট বোরখা আছে, আমি ঝটপট দেখিয়ে লাইভটা শেষ করব। এই যেমন ব্ল্যাকের ভেতরে এটা আছে, এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। আরো যদি মিনিমাল প্রাইসে আপনি নিতে চান এটার প্রাইস, তাহলে আপনি মাত্র 1600 টাকায় নিতে পারবেন। এটা একদম পিওর রয়্যাল সিল্কটা, হ্যাঁ রয়্যাল, আমারগুলো হচ্ছে অ্যালেক্স ফেব্রিকটা, আর এটা হচ্ছে রয়্যাল সিল্ক। এটা 1600 টাকায়। 1500 টাকারও দু একটা থাকতে পারে, আমি আপনাদের দেখাবো। 1500 টাকার গুলো আনলে থাকে না আপু, মানে দেখাতে গেলে ভয় লাগে যে অনলাইন টিমের একটু ঝামেলা হয়ে যাবে, এত কম থাকে। ছবি আপলোড করবো, নাইস, thank you. ছবি আপলোড করব, দেখে নিতে পারবেন। এটা হচ্ছে 1600 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন যারা যারা নিতে চাচ্ছেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও কিন্তু আমার খুব পছন্দের একটা কালার, ব্রাউন কালার, 1600 টাকা, অনলি 1600 টাকা। যারা আরো কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন নিতে পারবেন। এটা কিন্তু স্টুডেন্টদের আমি রেফার করি, মানে পকেট বোরখাটা স্টুডেন্টদের আমি বলি যে তোমরা এটা নিয়ে নাও চোখ বন্ধ করে। হ্যাঁ, এটা 1600 টাকা। বাই the way, pocket বোরখা কিন্তু একটা পকেট, কে জানি বলছে, বর্ষাপু বলছে দুইটা পকেট, জীবনেও আমি এই কথা লাইভে বলি নাই, ভুলেও এই কথা বলার কথা নয়, কিন্তু কে জানি বলছে, কোন জানি আপু, হতে পারে আমি ভুলে বলতে পারি, তাই না, আমারও ভুল হতে পারে, তবে আমার জানা মতে এত বড় ভুল হওয়ার কথা না। আপুরা আবারও আজকে একটু ক্লিয়ার করে দিচ্ছি, একটা পকেট, ওকে, হাতের ডান পোর্শনে একটা পকেট থাকবে, প্রত্যেকটা বোরখার হাতের ডান পোর্শনে একটা পকেট থাকবে আমাদের পকেট বোরখার। এটা হচ্ছে 1600 টাকা। আচ্ছা, ব্ল্যাকে আমার খুব পছন্দের একটা প্রিন্ট দেখা, এটা আমার খুব পছন্দ। বাসায় না এবার আমি যখন যাই আমি পকেট বোরখা নিয়ে যাইনি, এটা আমার সব থেকে বড় একটা রিগ্রেট। বাসায় যখন আমি এবার গরমের মধ্যে, আমার বাসা তো দিনাজপুর ডিস্ট্রিক্টে, তো ওই দিনাজপুর জেলায় যে কি পরিমাণ গরম, মানে যারা ওখানে থাকে তারা জানে। আমি এবার পকেট বোরখা কেন জানি নিয়ে যাই না, অনেক তাড়াহুড়ো হয়েছিল তো এবার যাওয়ার আগের দিন আমার অনেক কাজ ছিল, আমি অনেক বিজি ছিলাম, তো আমি তাড়াহুড়োতে একটাও পকেট বোরখা নিয়ে যাই নাই। কি যে অবস্থা খারাপ আমার, ওখানে কোথাও বেরি হইতে মন চায় না। হ্যাঁ, পকেট বোরখা হলে অতবার যেমন নিয়ে গেছি পকেট বোরখা, আমি ইজিলি এদিক ওইদিকে গেছি, ঘুরতে টুরতে বের হয়েছি, তো পকেট বোরখা পরে পরে, বাট এবার নিয়ে যাইনি, আমার অবস্থা খারাপ। এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। এই কালোটা আমার খুবই পছন্দ, খুবই পছন্দ এই কালোটা। যারা হচ্ছে ব্ল্যাক এর ভেতরে নিতে চান এটা নিতে পারবেন, তবে সাইজ আছে কিনা পেজে কথা বলতে হবে, আমি হচ্ছে ডিটেলস জানি না সাইজ এগুলোর আছে কি নাই। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে একদম ডিপ একটা টিল কালার, এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন। আর এটার সাইজ মনে সব এক্সেল দেখতেছি, সাইজই নাই, এগুলার বেশি সাইজ নাই আপু। আমার লাইভে দেখানোটাও মনে হচ্ছে খুব একটা ঠিক হচ্ছে না। ফ্যাব্রিক, এগুলোর ফেব্রিক হচ্ছে অ্যালেক্স ফেব্রিক, এবং কিছু কিছু আছে আমাদের রয়্যাল সিল্ক ফ্যাব্রিক। হ্যাঁ, এরপর যেটা দেখাবো এটাও বেশি সাইজ নাই, লার্জ সাইজে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে 1600 টাকা, এটা 1600 টাকা। যারা আরেকটু কম বাজেটে, যেমন আমারটা তো 1800 টাকা, আপনি আরো কম বাজেটে নিতে চাইলে 1600 টাকায় এটা নিতে পারবেন, ঠিক আছে। এগুলো একদমই নন ট্রান্সপারেন্ট অ্যালেক্স ফেব্রিকে বানানো, কোনো কোনোটা আবার রয়্যাল সিল্কে বানানো, খুবই কমফোর্টেবল। আমি আপনাকে একটা কথা গ্যারান্টি দিয়ে বলছি, রয়্যাল সিল্ক এবং অ্যালেক্স ফেব্রিক এই দুইটা ফেব্রিকের যদি আমি কখনো নাম উচ্চারণ করি আপনি বুঝে নেবেন ওইটা হচ্ছে সামার ফ্রেন্ডলি। ওকে, আপনি আমার মানে আমি তো প্রতিদিনই লাইভে আসি, আর যারা নতুন তারা হচ্ছে পরের দিনে লাইভে আমাকে এসে ধরতে পারেন যে আপনি বলেছিলেন খুবই কমফোর্টেবল, আমার তো পরে কমফোর্টেবল লাগলো না। আমি হচ্ছে আপনাকে উত্তর করবো ইনশাল্লাহ। আমি এতটা গ্যারান্টি দিয়ে এই দুইটা ফ্যাব্রিক আপনাদের বলতে পারি। একটা হচ্ছে আমি যদি কখনো বলি রয়্যাল সিল্ক, আর যদি বলে থাকি হচ্ছে অ্যালেক্স ফেব্রিক, এই দুইটা ফেব্রিক রয়্যাল সিল্ক আর অ্যালেক্স ফেব্রিক হচ্ছে আমার খুবই পছন্দ, যেটা আমি রেগুলার লাইফে আমি নিজেও পরি। ওকে, এরপর যেগুলো দেখাবো এগুলো হচ্ছে বেশি নাই। এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবে। এটা আমাদের স্টকে আছে। এটা অবশ্যই এক্সেল সাইজে, আমি আসলে সাইজের ডিটেলস ওরকম করে জানি না। এখন অনেকে আমাকে এটা বলে, আপনি এসে বলেন সাইজের ডিটেলস জানেন না, স্টক জানেন না, আপনি তাহলে লাইভ করেন কেন? এটা আমি একটা ক্লিয়ার উত্তর দেই, স্টক জানা না আমার জন্য আসলে পসিবল না। আমি যেটা বিকেলে জানি সেটা সন্ধ্যা পর্যন্ত লাস্টিং করবে না। আমাদের তিনটা আউটলেটে সেল হচ্ছে, অনলাইনে সেল হচ্ছে। সো আমি একদম পার্টিকুলারলি এটা এরকম না যে ভাব নিয়ে বলছি আমি জানি না, অবভিয়াসলি এরকম না। আর তাছাড়াও যেটা হয় সাইজের ডিটেলস গুলো এক একটা ড্রেসের এক একটা, এত কিন্তু আমার মুখস্থ রাখা পসিবল না। এ কারণে আপনারা আমাদের মডারেটরদের সাথে যোগাযোগ করবেন। আমি ড্রেসের ম্যাটেরিয়াল, টেক্সচার এবং এটা কিভাবে ইউজ করবেন এগুলো বিষয়ে আমি খুবই ভালো জানি এবং আমি খুবই কনফিডেন্টলি বলতে পারি, কারণ আমি আবায়ান গাউন সবসময় পরি। বাট আপনার সাইজ এবং স্টক নিয়ে একটু পেজে কথা বলতে হবে, হ্যাঁ, একটু কষ্ট করে পেজে কথা বলতে হবে।
এটার সাথে inner লাগবে? নো নো আপু, একদম inner লাগবে না, জাস্ট এটা আপনি পরে ফেলবেন। আপু পান্থপথে আজকে এসেছিলেন? হ্যাঁ, আমি পান্থপথে আজকে পান্থপথে, কালকে মনে হয় আগামীকাল আমার হচ্ছে খিলগাঁও যাওয়ার কথা। আপু আপনাদের পান্থপথ শোরুম থেকে একটা koti নিয়েছিলাম কিন্তু inner নেইনি, এখন আমি যদি ছবি দেই তাহলে কি inner অনলাইনে নিতে পারবো? হ্যাঁ আপু, inner অনলাইনে নিতে পারবেন। আপনি যেই কটিটা নিয়েছেন ওই কটিটার ছবি দেন আমাদের পেজে, দিয়ে বলেন যে এটার সাথে আপনি যদি নিজস্ব কোনো কালার সিলেক্ট না থাকে তাহলে আমাদের অনলাইনে ছবি পাঠিয়ে বলবেন যে আপু আমি এটা নিচ্ছি, আমাকে একটু inner এটার সাথে হচ্ছে ম্যাচিং করে দেন, বা কি কি inner আছে আমাকে স্যাম্পল দেখান, আমাদের মডারেটররা আপনাদের দিয়ে দিবে ইনশাল্লাহ। এটার প্রাইস 1500 টাকা, বেশি একটা সাইজ আমাদের কাছে যদিও নাই। আজকে হচ্ছে এই তিনটা নিয়ে মেইনলি লাইভ, আমি একটু পর ছবি আপলোড করবো, আপনারা দেখে নিতে পারবেন। কাস্টমাইজ করে দেওয়া যাবে, এগুলোর কোনো কাস্টমাইজ দিতে পারছি না আপু। চারটে সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। সাইজগুলো একটু পেজ থেকে দেখে নিতে হবে। এই হচ্ছে আমাদের তিনটা কালেকশন, তিনটে হচ্ছে 1800 টাকা করে, অ্যালেক্স ফেব্রিকে বানানো, হাতের ডান পোর্শনে একটা পকেট পেয়ে যাচ্ছেন, সামার ফ্রেন্ডলি হবে, গ্যারান্টি দিয়ে বলতে পারি। স্টুডেন্টরা তোমরা যদি তোমাদের যে স্টুডেন্টরা তো একটা বাজেট অল্প থাকে, তোমরা যদি তোমাদের বাজেটটা ইনভেস্ট করতে চাও এই ধরনের বোরখাতে করতে পারো। এগুলো হচ্ছে তোমরা সারাদিন আরাম করে পরতে পারবে এবং ওয়াশ করাও ইজিয়ার, আয়রন করার প্রয়োজন হয় না। সো আমার মনে হয় কনভিনিয়েন্ট, হ্যাঁ, এক্সট্রা এখানে আর টাকা খরচ করতে হয় না আয়রনের জন্য, ওর এক্সট্রা কোনো কিছু খরচের মধ্যে যেতে হয় না, খুবই সিম্পলি তুমি এটা ইউজ করতে পারবে। স্টুডেন্টদের জন্য বলছি, যেহেতু আমি মাস্টার্স কমপ্লিট করেছি সেটা তুমি করে বলছি, মোটামুটি স্টুডেন্টরা এখন তো সবাই আমার ছোটই হবে এই কারণে। আপু সিওয়াই ফেব্রিকের গরমে আরাম হয়? হ্যাঁ, আমার আরাম লেগেছে, আমি পরে কমফোর্টেবল এবং আমাদের ক্লায়েন্টরা খুব পছন্দ করেন। আমাদের এখন এমন হয়েছে সিওয়াই ফেব্রিকের খিমার inner ছাড়া চলে না, প্রতিদিন এটা আমাদের মানে অর্ডার নিতে হয়। আপু স্টোর হিজাব প্রাইস কেমন? স্টোন হিজাব, স্টোনের হিজাব হচ্ছে যদি একটা করে স্টোনের ছিটা থাকে একটা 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 করে, এগুলো হচ্ছে 300 টাকা। আর যদি আপনার স্টোনের কাজ চান তাহলে আছে 500 টাকার। আর যদি আপনি চান একদম দুবাই স্টাইলে তাহলে আছে 1000 টাকার। আবার যদি চান আরো এক্সক্লুসিভ তাহলে 1200 টাকারও আছে, কিছু আছে মানে 1500 টাকার, 1500 টাকা অবধি আছে আমাদের কাছে। হ্যাঁ, কিন্তু আমাকে সবসময় আপনি 250 টাকার এই হিজাবেই দেখবেন, আমার 250 টাকার হিজাব বেশি ভালো লাগে। আজকের আবায়াগুলো অনেক সুন্দর, thank you so much আপু। পেজে ছবি আপলোড করবো ইনশাআল্লাহ। আজকের লাইভটা এ পর্যন্তই। যাওয়ার আগে শোরুম অ্যাড্রেস বলে দিব। আমাদের তিনটা আউটলেট, বনানী, খিলগাঁও এবং পান্থপথ। বনানী আউটলেটটা হচ্ছে বনানী 11-তে, একদম মেইন রোডের সাথে, আলিসান টাওয়ার বিল্ডিং এর লিফটের 4। সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 9টা 10টা পর্যন্ত। আর যদি আপনি পান্থপথে আসতে চান, সেটা হচ্ছে আমার যেখান থেকে লাইভ করছি এই পান্থপথ আউটলেটটা, ঢাকার পান্থপথ স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে, সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 9টা পর্যন্ত। এছাড়াও চলে যেতে পারেন আমাদের খিলগাঁও আউটলেটে, খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে লিফটের 3-এ, সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক সকাল 10টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত।
অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করে দিবেন, ইনশাল্লাহ সবাইকে রিপ্লাই করা হবে। একটু ধৈর্য রাখবেন, ঈদের পরে জাস্ট আমরা কিছুদিন হলো ওপেন হয়েছি, সো সবকিছু গুছিয়ে নিতে এবং সব জমা পড়া মেসেজগুলো রিপ্লাই দিতে একটু সময় লেগে যাচ্ছে। সবাই ধৈর্য রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।